নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা বানিয়েছি এটা আমার অফিস, রায়না বাজার, village Raina, post Raina, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ 7 মে বুধবার 2025। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমে সারা ভারতবর্ষের মোটামুটি একটু আইডিয়া আপনাদেরকে বলে দিই। ইন্দোর মান্ডিতে চিপসোনা আর এলআর আলু 1100 টাকা থেকে 1250 টাকা কুইন্টাল বিক্রি হয়েছে। জ্যোতি 1200 থেকে 1500 টাকা কুইন্টাল। এগুলো এখানে কুইন্টালের দাম, কুইন্টালে আলু বিক্রি হয়। তারপরেতে হচ্ছে আপনার জ্যোতি 1200 থেকে 1500 টাকা কুইন্টাল, জ্যোতির গোল্লা 700 থেকে 900 টাকা কুইন্টাল, চিপসোনা গোল্লা এলআরের গোল্লা 700 থেকে 900 টাকা কুইন্টাল, ক্যাট হচ্ছে 400 থেকে 500 টাকা, চিপসোনার ক্যাট হচ্ছে 700 থেকে 900 টাকা। কাট পিস হচ্ছে 700 থেকে 1000 টাকা এলআরের আর চিপসোনার, আর হচ্ছে জ্যোতির হচ্ছে 700 থেকে 1000 টাকা। জ্যোতির মার্কেটটা এখানে সব থেকে হাই। আজ হচ্ছে আপনার ফারুখাবাদ মান্ডি। ফারুখাবাদ মান্ডি আজকে সারা ভারতবর্ষের মধ্যে ফারুখাবাদ মান্ডি সব থেকে তেজি, কুইন্টালে 50 টাকা, 30-35 মোটরের মতো আমদানি, 30 থেকে 35। তার মধ্যে আপনার হচ্ছে চাষির দাম 801 টাকা থেকে 1131 টাকা পর্যন্ত কুইন্টাল। ল্যাংটা আলু, চিপসোনা 3797, 1151 টাকা থেকে 1231, 1331 টাকা। লাল হাল্যান্ড, আমরা হল্যান্ড বলি, ওনারা বলেন হাল্যান্ড, 1250 থেকে একদম 1375 টাকা পর্যন্ত কুইন্টাল। এরপরে হচ্ছে আপনার খরচা আছে, প্যাকেট, কাঁটা, সেলাই, লোডিং, সমস্ত খরচা এবং আড়তদারের কমিশন পর্যন্ত যিনি আলুটা নেবেন তেনাকে দিতে হবে, যিনি আলুটা নেবেন তেনাকে দিতে হবে। ব্যাঙ্গালোর মান্ডিতে আগ্রার আলু এসছে। আগ্রার আলু বেচা কেনা হয়েছে আজকে 850 টাকা থেকে 900 টাকা। মোটামুটি একটু ভালো কোয়ালিটির আলু 900 থেকে 950 টাকা। আরও যেটা VVIP quality extra super আলু, সেটা আপনার 950 থেকে 1000 টাকা। আজাদপুর মান্ডি 107 গাড়ি আমদানি আজকে, তার মধ্যে 32 গাড়ি ব্যালেন্স।
জারদোসির 21 গাড়ি, আর হচ্ছে সূর্যা 13 গাড়ি, বিমবামের 10 গাড়ি, স্টোর আলু 4 গাড়ি এসেছে। তো ওখানে মার্কেটের পরিস্থিতিটা খুব ভালো নেই, আলু ব্যালেন্স হচ্ছে। তো তামিলনাড়ু মেট্রোপলিটন মান্ডি কোটির 8 গাড়ি, কোলারের 10 গাড়ি, গুজরাটের 12 গাড়ি, আগ্রার 8 গাড়ি, টোটাল 38 গাড়ি। রেটটা আমি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। পুনে মান্ডিতে উত্তরপ্রদেশের 25 গাড়ি, 15 থেকে 18 টাকা কেজি বিক্রি হয়েছে। পাঞ্জাবের 3 গাড়ি 10 টাকা থেকে 13 টাকা কেজি বিক্রি। ইন্দোরের 12 গাড়ি 20 টাকা থেকে 23 টাকা কেজি বিক্রি। লোকালের 500 প্যাকেট 12 টাকা থেকে 15 টাকা, সেল ষোলো আছে সেল। হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ মান্ডি 42 গাড়ি আমদানি, 15 থেকে 20 টাকা। ভিআইপি আলু 21 টাকা থেকে 22 টাকা বিক্রি আছে। চেন্নাই মান্ডি ইউপি 14 গাড়ি 17 টাকা থেকে 20 টাকা। ইন্দোরের আলু 23 টাকা থেকে 25 টাকা। কোলারের 11 গাড়ি 850 টাকা থেকে 1000 টাকা 40 কেজির প্যাকেট, 40 কেজির প্যাকেট চেন্নাই মান্ডিতে। আর ব্যাঙ্গালোর মেট্রোপলিটন মান্ডি হচ্ছে 45 কিলো প্যাকেট। আওরঙ্গাবাদ মান্ডি এমপি 14 গাড়ি বিক্রি হচ্ছে 16 টাকা কিলো, 16 টাকা, 14 টাকা থেকে 16 টাকা কিলো। জয়পুর মান্ডি 65 গাড়ি, ম্যাক্সিমাম আলুটাই হচ্ছে আপনার আলিগড় সাইটের আলু, আলিগড়, আগ্রা মন্ডল এই সমস্ত সাইটের আলু। এই আলুটা আপনার বিক্রি হয়েছে 9 টাকা থেকে 14 টাকা। সেল মোটামুটি মিডিয়াম সেল আছে। জলগাঁও মান্ডি এমপি 7 গাড়ি 15 টাকা থেকে 18 টাকা, সেল নর্মাল আছে। নাসিকে হচ্ছে 22 গাড়ি 15 টাকা থেকে 18 টাকা, 19 টাকা পর্যন্ত আলু বিক্রি। এটা হচ্ছে এমপির আলু, এমপির আলু। ব্যাঙ্গালোর ইউপির 25 গাড়ি 800 টাকা থেকে 900 টাকা। ভালো আলু ভিআইপি আলু 950 টাকা। কোলারের 10,000 প্যাকেট 800 টাকা থেকে 950 টাকা। হিপসোনা আলু 900 টাকা থেকে 1200 টাকা কুইন্টাল বিক্রি হয়েছে, কুইন্টাল। এখানে হচ্ছে কুইন্টালের দাম। বোম্বে মান্ডিতে 50 গাড়ি, ইউপির 14 গাড়ি 14 টাকা থেকে 17 টাকা, পাঞ্জাবে 12 টাকা থেকে 13 টাকা, গুজরাটের আলু 12 টাকা থেকে 14 টাকা কিলো বিক্রি হয়েছে।
আকোলা মান্ডি এমপি 10 গাড়ি 14 টাকা থেকে 18 টাকা কেজি বিক্রি হয়েছে। এবারে বাংলার কথা বলি। বাংলার মধ্যে আপনার যেটা হচ্ছে, যে আলুটা আপনার ইয়েতে বিক্রি হচ্ছিল মেদিনীপুর বাঁকুড়ায় যে আলুটা বেরোচ্ছিল, যে হাই স্পিডে আলুটা বেরোচ্ছিল, আজকের ডেটে কিন্তু সেই স্পিডটা নেই। যে জায়গায় শ্রীনগরে, কোতুলপুর, সিকে রোড, টাউন, যে সমস্ত জায়গায় একদম মানে একটা বাম্পার নিকাশি চলছিল, 12,000, 15,000, 18,000 প্যাকেট করে এক একটা ইউনিটে আলু নামছিল, সেখানে আজকে 4,000, 5,000, 6,000, 8,000, 8,000। আর একমাত্র চন্দ্রকোনা টাউনে না সিকে রোডে 12,000 না 10,000 কত এইরকম। আর মার্কেটটা দিনকে দিন মার্কেটে যেন একটু ঝিমিয়ে আসছে, মার্কেটটা ঝিমিয়ে আসছে। তার কারণ হচ্ছে যে ফারুখাবাদের সঙ্গে তালি করতে গেলে দেখুন, ফারুখাবাদে মান্ডি তেজ আছে, আজকে কুইন্টালে 50 টাকা উঁচু ফারুখাবাদ মান্ডিতে, অথচ বাংলায় সেখানে মার্কেটে কোনো তেজ নেই। কোতুলপুর মার্কেটেতে 4,000 প্যাকেট নিকাশি হয়েছে, আর কালকের ব্যালেন্স আছে 1200 প্যাকেট, টোটাল 5200 প্যাকেট। আর দাম হচ্ছে আপনার 1150 টাকা থেকে 1160 টাকা। আর আমি আগেই বলেছিলাম, আপনারা খেয়াল করবেন যে এই বছর আনলোডিংটা কোতুলপুর সমস্ত মোকামের থেকে মার্কেট ডাউন থাকবে, সমস্ত মোকামের থেকে। তার কারণ কোতুলপুর হচ্ছে একটা ভাইটাল মার্কেট। সেই কোতুলপুরে এবছর সাদা কাগজ অনেকটা বিক্রি হয়েছে, যার জন্যে মেন কারণ হচ্ছে ওইটাই, ওই কারণেই কোতুলপুরের মার্কেট সমস্ত মোকামের থেকে ডাউন থাকবে, ডাউন থাকবে। এই ডাউন চলবে মোটামুটি আপনি ধরুন আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত তো অবশ্যই, সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত চলে যেতে পারে। এইটা হচ্ছে কারণ, এছাড়া আর কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। আমলাগোড়া ইউনিটে আমলাগোড়ায় বাম্পার আলু নিকাশি হচ্ছিল, হ্যাঁ, আমলাগোড়াতে আলু কম নেমেছে, আমলাগোড়ার দামটাও ডাউন হয়েছে। যেখানে জ্যোতি আলুর দাম ছিল আপনার 1200 1220 টাকা, সেখানে আজকে 1190 টাকা থেকে 1200 টাকা। কে 22 1400, 1420 থেকে 40-50 টাকা দাম ছিল, সেখানে কে 22-এর দাম আজকে 1400, 1410 টাকা কে 22-এর দাম। সিকে রোডে বাম্পার আলু নিকাশি হচ্ছিল, সিকে রোডে আজকে 12,040 প্যাকেট আলু নিকাশি হয়েছে, দাম হচ্ছে 1140 থেকে 1200 টাকা। তো যাই হোক, গড় আলু যে মোকামি যেখানে নিকাশি হোক, মার্কেট খারাপ হলে গড় আলুটাও ডালা মতো বাছাই করে ব্যাপারীদিকে নিতে হয়, তাছাড়া তারা বেচতে পারে না। কিন্তু যিনি আলুটা ঢালেন তেনার কষ্ট, তেনার কষ্ট। কুশমালিতে জ্যোতি আলু খুব ভালো বাছাই, ভালো বাছাই মানে ডালা কোয়ালিটি বাছাই করে নিচ্ছেন, সেখানে 1170-80 টাকা হচ্ছে কুইন্টাল দাম হচ্ছে। আর বন্ডের দাম হচ্ছে বৃষ্টির আগে 84,000 85,000 টাকা, আর বৃষ্টির পরে 78 থেকে 80,000 টাকা। কুসমাগুলি ইউনিট। গোঘাট ইউনিটের আলু ভালোই নাম ছিল। গোঘাট ইউনিটে হচ্ছে আপনার চিত্তরঞ্জন কোল্ড স্টোরেজে ড্রাই হচ্ছে আপনার 1731 প্যাকেট, আর গিলা হচ্ছে আপনার 11, গিলাটাও ঠিক মেসেজটা ঠিকভাবে আমার ক্লিয়ার হচ্ছে না আর কি। 1771 প্যাকেট, ও এটা সবটাই গিলা। আর যেটা রেডি হয়েছে অন্ধ্র ডালা হয়েছে 650-60 টাকা, আর গড় হচ্ছে 1170-80 টাকা। চন্দ্রকোনা টাউন গড় জ্যোতি আলুর এটা আনুমানিক দাম 1170-80 টাকা, খরিদ্দার মোটামুটি আছে আর কি। শ্রীনগর নিত্যানন্দ, শ্যামনগর নিত্যানন্দ স্টোরে আলু নেমেছে জ্যোতি কে 22 মিলিয়ে 2150 প্যাকেট। তো আলু নামার গতি দেখুন, যে গতি ছিল সেই গতিটা স্লো হয়ে যাচ্ছে। আমাদের জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে 1400 প্যাকেট আলু নেমেছে, 610 টাকা থেকে 650 টাকা পচা তুলে গড়ের দাম হয়েছে। সিঙ্গুরে টোটাল কোল্ড স্টোরেজ আছে 5টা, আর যতগুলো আপনার সিঙ্গুরে ডালাপাটি আছে 150-200, সমস্ত ব্যাপারী তাদের আড়ত খুলে দিয়েছে। সবাই এখান সেখান থেকে আলু কালেকশন করে ওনাদের যেমন গাড়ি আছে ভিজে আলু নিয়ে আসেন, ওনারা সেটা আরম্ভ করে দিয়েছেন। সিঙ্গুরে মোটামুটি এক কথায় রনক এসে গেছে। 5টা কোল্ড স্টোরেজে ওই 4500 থেকে 5500 প্যাকেটের মতো আলু আজকে গ্রেডিং হচ্ছে। সিঙ্গুরের দাম যেটা আছে, সিঙ্গুরের দাম হচ্ছে লোকাল আলু 710 টাকা থেকে 720 টাকা, 30 টাকা পর্যন্ত। আজকে কি হবে সেটা বলা বড় মুশকিল। কুমড়োল কালকে 20 টাকা কেটে দিয়েছে, যেখানে 755 টাকা ছিল, আজকে সেখানে 735 টাকা দাম আছে। আজকে কি হবে এখন এটা রাত্রিরে জানা যাবে। তো যাই হোক, আলু যে যা আলু রেখেছেন, নিজেদের যখনই মন হবে তখন নিজের আলু নিজে বেচবেন, নিজের আলু নিজে বেচবেন। সারা ভারতবর্ষের মধ্যে একটি মাত্র মোকামের দাম বেশি আছে, যেটা হচ্ছে ফারুখাবাদ মান্ডি, আজকে 50 টাকা তেজি। সারা ভারতবর্ষের মধ্যে ফারুখাবাদ, ফারুখাবাদের সঙ্গে বাংলার টালি হয়, কিন্তু বাংলা মার্কেটটা তুলতে পারছে না। নিশ্চয়ই সেল ডাউন আছে, কিন্তু ফারুখাবাদে কেন মার্কেটটা বাড়লো সেটা ফারুখাবাদের ব্যাপারীরাই বলতে পারবে। আর বাংলায় যেটা গাদায় যে আলুটা আছে, সমস্ত কৃষকের কাছে আমার অনুরোধ, তাড়াতাড়ি গাদার আলুটা ক্লিয়ার করুন। তার কারণ গাদায় যে আলুটা আছে সেটাও আপনার, চেম্বারে যেটা আছে সেটাও আপনার। যত তাড়াতাড়ি ক্লিয়ার করবেন গাদার আলু, তত তাড়াতাড়ি আপনার মঙ্গল স্টোর আলু। আমার একটাই শুভেচ্ছা রইল, যিনি ফরওয়ার্ড বেচেছেন তেনাকেও শুভেচ্ছা রইল, যিনি ফরওয়ার্ড কিনেছেন তেনাকেও আমার শুভেচ্ছা। দুজনই জয়লাভ করুন। আর আমি চাই আলু চাষি, আলু ব্যবসাদার এবং কোল্ড স্টোরেজ মালিক, ঈশ্বর আল্লাহ সকলের আর্থিক স্থিতি মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।